I am ready finally.
Simbu এসে গেছে।
Hello everyone, good morning, welcome back to the channel. আজকে হচ্ছে বিয়ের পর দিন, মানে টেকনিক্যালি যেটাকে বৌভাত বলে। বউ এসে সবাইকে ভাত টাত দেয়, ভাত ঘি এই সমস্ত, আরও I think পায়েস এই জাতীয় যা কিছু রান্না হয় সেগুলো বউ হচ্ছে এসে সবাইকে দেয় একটু একটু করে, যেরকমটা আমার বিয়ের সময় আমি করেছিলাম মনে পড়ছে। সো ইয়া, আজকে কি কি রিচুয়ালস আছে ঠিক বলতে পারবো না, তবে যা কিছুই আছে যদি সেই সময় থাকি সেই জায়গায় তো অবভিয়াসলি শ্যুট করব। তো এখন আপাতত আমি এই আউটফিটটা পরে রয়েছি, বাট এটাকে চেঞ্জ করব, শাড়ি পরবো। স্নান টান সব কমপ্লিট, ব্রেকফাস্ট কমপ্লিট। ব্লগটা অনেক দেরি করে শুরু করলাম, এখনও বিয়ের গাড়ি এসে পৌঁছায়নি, তো তার আগে আমি ফটফট করে রেডি হয়ে নিই। আজকে পরছি একটা ইয়েলো কালারের কাঁথা স্টিচের শাড়ি। টাটা, ইয়েলো কাঁথা স্টিচের একটা শাড়ি। I am ready finally. বাজনার আওয়াজ সম্ভবত শুনতে পাচ্ছ, নিচে বউ আসছে, নতুন বউ। তো এখন যাই নিচে, সবাই মেবি নিচেই আছে।
এটা মামাবাড়ির কুলদেবীর মন্দির। নতুন বর বউ আসার পর এখানেই সমস্ত রিচুয়াল হবে, তার আগে এখানটাতে ওরা প্রণাম করে বাড়ি ঢুকবে।
আটটা হলে তো আর কি আছে? নাকি বৌদি আছে?
বাঙালি বিয়েতে যে কত নিয়ম থাকে সেটা বিয়ে বাড়ি না এলে বোঝা যায় না। কিছু নিয়ম আমার মনে পড়লো, কিছু আবার নতুন দেখলাম। এরকম বিভিন্ন রিচুয়াল দেখার পর মন্দির থেকে একটুখানি প্রসাদ খেয়ে নতুন বর বউ আর আমরা চলে গেলাম বড় মামার বাড়িতে।
এই তো খুব সুন্দর পোজ দিচ্ছে আজকে। কালকে আমাদের এরকম মুখ দেখাইছিল। হ্যাঁ, কালকে।
বড় মামার বাড়ি থেকে এখন আমরা এলাম মেজো মামার বাড়িতে, আর ইনি হচ্ছেন বাবাইয়ের মেজো মামিমা। তো নতুন বর বউ আর কি সবার বাড়িতে বাড়িতে এরকম মিষ্টি মুখ করবে এখন, তারপর বাড়ি ঢুকবে নিজেদের। সেই দিন লাঞ্চ সারার পর সবাই মিলে প্রচুর গল্প হয়েছিল, আর খুব বেশি কিন্তু কোনো রিচুয়াল যেহেতু ছিল না তাই দেখানোরও কিছু ছিল না। এদিকে রিসেপশনের প্যান্ডেল পুরো রেডি, আর এখানে বিকাল থেকে সন্ধ্যা অবধি একটা জমজমাট আড্ডা চলেছিল বাইশ পঁচিশ জন মিলে। তো সেইটারই কিছুটা অংশ তোমাদেরকে একটু দেখিয়ে রাখলাম।
ওদিকে আড্ডা চলছিল আমাদের, আর এদিকে রিসেপশনের প্যান্ডেলের তখনও কিছুটা কাজ বাকি ছিল, যেহেতু অনেক কিছু বানাচ্ছিল ওরা, তো সেই সমস্ত কাজই একটু দেখলাম। সেদিন রাত্রে কিন্তু আর বেশি কিছু হয়নি, তাই কিছু দেখালাম না। এটা রিসেপশনের মর্নিং, তাই গুড মর্নিং আবারও তোমাদের সবাইকে। ব্রেকফাস্টে ছিল ডাল পুরি, কাবুলি চানার ঘুগনি, আর ওই যে আগের দিন বললাম বীরভূম স্পেশাল বোঁদে। আমরা চারজনে বসেছি ব্রেকফাস্ট করতে। বাবাইয়ের পাশে যে আছে সে হচ্ছে ছোট মাসির ছেলে, মানে বাবাইয়ের ছোট মাসির ছেলে। আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করলাম খুব সুন্দর করে। যখন যখন কিছু দেখানোর থাকছে তখন তখন ক্যামেরা অন করছি, যখন যেরকম রিচুয়ালস কিছু দেখালাম, যখন যখন খাচ্ছি, এইগুলোই আর কি টুকটাক টুকটাক বিয়েবাড়ির মুহূর্ত ক্যাপচার করার চেষ্টা করছি। এরপর আশীর্বাদের পালা শুরু হলো, যেটা গতকাল হয়নি সময়ের অভাবে। আর এখন যাকে দেখছো ইনি হচ্ছেন মেজো মাসি, মানে বাবাইয়ের মেজো মাসি, বর বউকে আশীর্বাদ করছে। আর এইটা হচ্ছে টিয়া দিদি, বড় মামার মেয়ে আর রিঙ্কুর মা। তো অনেকেরই প্রশ্ন ছিল রিঙ্কু কে, রিঙ্কু কে, আজ দেখিয়ে দিলাম। রিঙ্কু বড় মামার মেয়ের মেয়ে, মানে নাতনি। আর এখন বাবাই গেছে আশীর্বাদ করতে নতুন বর বউকে, যেহেতু সম্পর্কে ও কিনা নতুন বউয়ের ভাসুর হয়।
সিম্বু এসে গেছে, আমার সিম্বা এসে গেছে। হ্যালো, এসে গেছে মেঘা, সীমা।
ওদিকে সিম্বারা এসে ব্রেকফাস্ট করছে, আর এখানটাতে ভাবলাম আমি তোমাদের বাইরের প্যান্ডেলটা দিনের আলোয় একবার দেখিয়ে দিই, কি সুন্দর করে সাজিয়েছিল। এখানটাতে এখন চলছে, আমরা যেরকম বরযাত্রী গেলাম সেরকম তো কনের বাড়ি থেকেও সবাই আসবে, কনে যাত্রীর জন্য টিফিন প্যাক করা। কত কত ব্যাগ রেডি হয়ে গেল, এর মধ্যে কি কি আছে দেখাই দাঁড়াও।
সব এক কেজি প্যাকেটে।
এটা কি খাস্তা কচুরি, এটা মিষ্টি ফ্রুটি, হ্যাঁ কেক, ভুজিয়া,
হুম। পেন খেজুর।
ও বাবা খেজুর বাবা।
নাম লেখা ব্যাগের মধ্যে এই চলে গেল টিফিন বক্স আর জলের বোতল।
হুম।
বিয়েবাড়ি মানেই কিন্তু খাওয়া আর গল্প, গল্প আর খাওয়া, এই চলছে সারাদিন। তো আমরা আবারও বসে গেছি খেতে, মানে লাঞ্চ করতে।
দেখি ওর দেখি আমার বৌদিমণি একটু হালকা রেস্ট নিয়ে তারপর আবার রিসেপশনের সাজ শুরু হবে বিকাল থেকে। কি তেনার আমাদের খাওয়া দাওয়ার পর তেনারও এক পেট সেবা হয়েছে, সেবা হওয়ার পর তাকে উপরে নিয়ে এসেছি। এক second, okay okay, say hi. ও ফ্রন্ট ক্যামেরা দেখলে আর কিচ্ছু চাই না, সারাক্ষণ নিজেকেই দেখতে থাকে। তখন আমি একটু গল্প টল্প করি। অনেক মাস পর আবার দেখা হলো সিম্বার সাথে বিয়ে বাড়িতে, ভেবেছিলাম বাড়ি গিয়ে হয়তো দেখা হবে। কি গো, ওখানটায় হালকা আলো আছে, হালকা আলো আছে এখানে, সুন্দর। এই যে মেঘা, কেমন সাজালাম বল? মানে শাড়িটা পরালাম, আর কিছু করিনি। সেজে গুজে রেডি হয়ে বাইরে ছবি তুলে এলাম, কিন্তু পুরো লুকটা ভিডিওতে দেখানোর মতো কাউকে পেলাম না, কেউ ভিডিও করে দিচ্ছে না।
আমি করে দিচ্ছি।
হ্যাঁ, আমাকে মেঘা বলেছে করে দেবে, আমার বৌদিমণি। এখন তিনি হচ্ছে ছানাকে খাওয়াচ্ছেন, তার সেবা চলছে আবারও।
আমাগুলো তো আমাকে ছেড়ে ওরে
গুলু গুলু ঠাকুমা কি সাজ।
ছাড় তা দুটো।
চলো চলো,
আচ্ছা, জয় আসুক,
কি করব?
জয় আসুক, আবার একসাথে ছবি তুলবো।
হ্যাঁ, কি গো?
তারপর আর কি একে একে সবাই গ্রুপ ছবি তোলা হলো। এটা যেমন দিদি আর বোনেদের গ্রুপ, এর আগে আমরা তুললাম বৌদিদের গ্রুপ, এরকম প্রচুর গ্রুপ ছবি তোলা হলো। আরও কিছুক্ষণ ওখানটাতে কাটিয়ে তারপর আমরা ডিনার করে নিয়েছি, রিসেপশন স্পেশাল ডিনার। মেনু কার্ডটা একবার দেখিয়ে দিলাম কী কী ছিল। আজকের ভ্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কোনো কারণে ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে খুব জলদি অন্য কোনো ভ্লগের সঙ্গে, আমার হোম কামিং ভ্লগের সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা রিসেপশনের কিছু ছবি দেখে নাও বরং।